West Bengal Public Service কমিশনের মাধ্যমে 2019 সালের ICDS supervisor পোস্টের রিক্রুটমেন্টের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হলো। রেজাল্ট দেখবার জন্য আপনাদের কোন লিঙ্কে যেতে হবে, কিভাবে আপনাদের রেজাল্ট দেখতে হবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে Public Service Commission West Bengal থেকে, SP Mukherjee road, Kolkata 700026 থেকে। এখানে নাম্বার দেওয়া হয়েছে, ডেটেড 12ই এপ্রিল 2024 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে, অর্থাৎ গতকাল কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এবার আমরা নিচের দিকে দেখে নেব। এখানে বলা হয়েছে the following candidate have been recommended for appointment to the post ICDS supervisor female only under Women and Child Development Social Welfare Department থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এখানে বলা হয়েছে বিকাশ ভবন 10th floor, Salt Lake, Kolkata 700091 থেকে এই রেজাল্ট কিন্তু পাবলিশ করা হয়েছে শুধুমাত্র মেয়েদের জন্য, যেটা 2019 সালের এক্সামিনেশন হয়েছিল সেই রেজাল্ট। নিচের দিকে আসলে এখানে আপনারা রেজাল্টটা পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকজনের রোল নাম্বার, নাম এবং মেরিট পয়েন্ট কত, কাস্ট কী, সেগুলো কিন্তু এখানে মেনশন আছে। তো এরকমভাবে টোটাল এখানে কিন্তু 11খানা পেজ কিন্তু মেনশন করা আছে। আপনারা কিন্তু এই লিস্ট থেকে যারা যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা রেজাল্টের জন্য ওয়েট করছিলেন, তারা কিন্তু অবশ্যই এই পিডিএফ থেকে আপনাদের রেজাল্টটি আপনারা কিন্তু চেক আউট করবেন। টোটাল এখানে যদি আমি বলি 409খানা ভ্যাকান্সির অনুসারে 409খানা কিন্তু ক্যান্ডিডেট এখানে পাস আউট হয়েছে। সেই পাস আউট ক্যান্ডিডেটদের মেরিট পয়েন্ট কত, কত কি কাস্ট এবং নাম, সমস্ত কিছু কিন্তু এই জায়গায় মেনশন করা আছে। আপনারা দেখে নেবেন আপনাদের লিস্ট থেকে আপনাদের নাম। এবার আমরা দেখে নেবো এটার কাট অফ পয়েন্ট কত আছে। কাট অফ মার্কস যেটা এখানে গেছে সেটা হচ্ছে জেনারেলদের 255, OBC A 210, OBC B 235, SC 211, ST 180, MSP 187, physical handicap 172, physical handicap LDCP 202.5। এই হচ্ছে কাট অফ মার্কস। এই উপরেই কিন্তু পাস আউট হয়েছে সমস্ত ক্যান্ডিডেটরা। তো সমস্ত ডিটেলসগুলো বললাম। এবার ইন্টিমেশন লেটার যেটা, যা অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা, সেটা কিন্তু আপনারা পাবেন। তো যারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই রেজাল্টটি চেক করে নিন। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।